পচা মাছ কেটে খাওয়ার মতো যোগ্য আপনারা কইন? মাছগুলি ফালায় দেই। এই যে মাছ। আসসালামু আলাইকুম। 50 টাকা দিন একটা মাছ কিনতাম, 450 টাকা আছে। 50 টাকা দিন একটা মাছ কিনি, তে আজকে আনছি না। আচ্ছা, তাহলে তাহলে আমি আই. তো সম্ভবত ওই মহিলা হয়েছে মানে মানুষের কাছে মনে হয় মাছ চায়। দেখলাম যে মাছওয়ালার কাছে, মাছ বিক্রেতার কাছে দাঁড়ায় রয়েছে গুড়া মাছ কয়েকটা হাতে। তো ওনার কাছে 50 টাকা চায় নিয়ে আসছি, আবার ওনার কাছে যাই দেখি কি আসল বিষয়। আপনার কাছে 50 টাকা নিচ্ছি দেখে কি মন খারাপ?
না,
মন খারাপ না? কি করেন আপনি?
আমি মাগিয়ে খাই,
মাগিয়ে কান। তো এই মাছের দাঁড়ায় কি করতেছেন?
মাছ চাইতাছি।
মাছ চাইতেছেন। তো দর্শক দেখেন, মানুষের কাছ থেকে মানে চায়া চায়া মাছ উনি এই কয়টা জমা করছে। একদম মাছের অবস্থা না যাহেল। দেখেন, কেউ আসলে ভালো জিনিস দিতে চায় না। অন কি মাছ কেনার টাকা নাই?
না,
তো এই মাছ কি, এই মাছ খাবেন আপনি?
না খায় কি করবো, বললাম তো কাউন লাগবো।
পোলাপান লইয়া কেমন লাগবো? আপনার কি স্বামী নাই?
আছে।
কাজ করতে পারে না?
না।
তো এখন আপনার কাছে মাছ কেনার টাকা নাই না? আপনার কাছে 50 টাকা আমি চাইয়া নিছিলাম, আপনার পরীক্ষা করলাম। তা আপনার মনটা তো মানে বিশাল বড়। কয় টাকার মতো পাইছেন আজকে?
এটাই পাইছি, দেখালাম না।
এটাই পাইছেন না? চাচি কিন্তু মানে মানুষের কাছে মাইক খায়, তারপরে আমি 50 টাকা চাওয়া মাত্র দেয়া দিছে। পচা মাছ কেটে খাওয়ার মতো যোগ্য আপনারা কইন? কইন একটু বলেন, যোগ্য? এই মাছগুলি কি করা? মাছগুলি ফালায় দেই। আচ্ছা, এই দিয়েছে, দিয়েছে, সরাছেন। এই যে মাছ। কষ্ট লাগতেছে?
না,
কষ্ট লাগার কিছু নাই। আপনার একটা আজকে স্পেশাল মাছ কিনে দিবাম, বড় মাছ। বাজারের, এই বাজারের মধ্যে সবচেয়ে বড় মাছ যেটা আছে এটাই আপনি পাইবেন। পছন্দ করুন। এই বাইরে এনতে নিবেন?
দেন
এনতে নিবেন? সমস্যা নাই, আপনি যে মাছ খাইতে চান বলেন।
বাংলা
পাঙ্গাসে নিবেন? আচ্ছা দেন, একটা ওজন দেন, বড় দিকে দেন। বড় মাছ কবে থেকে না?
তাই না হচ্ছে মাছ ধরে
5-6 মাস ধরে। আর মাংস?
মাংস আনতে না।
মাংস আনতার না। আহা, খাইতে তো সবারই মন চায়। হ্যাঁ, ওনাকে হয়েছে এই মাছটা কিনে দেওয়া হয়েছে, একদম পচা লচা মাছ টুকায় আনছে মানুষের কাছ থেকে চাই, এগুলো আমি ফেলে দিছি। তো আপনি খুশি হয়েছেন না?
খুশি
আচ্ছা, আরো টুকটাক যা লাগে কিনা দিই। মুরগির বাজার সামনে না? আচ্ছা আচ্ছা, এই যে আপনার মুরগিটা, খুশি হয়েছেন তো?
খুশি খুশি খুশি।
এটা আপনার যা লাগে টুকটাক মানে কিনা নিয়েন। হ্যাঁ, আর দর্শক কি করব, করার কিছু নাই। উনি হচ্ছে অত্যন্ত গরিব মানুষ, আর ওনার স্বামী হচ্ছে শ্বাসকষ্টের রোগী, তাই না?
হ্যাঁ
শ্বাসকষ্টের রোগী মানে সারাদিনই বিছানায় থাকে।
হ্যাঁ,
আর হচ্ছে ওনার ছোট ছোট বাচ্চা, মানে রোজগার করার মতো কেউ নাই। আর উনিও অপারগ হয়ে বাজারে বাজারে আইসা মানুষের কাছে হাত পাই টাকা। আচ্ছা ঠিক আছে, আপনি খুশি হয়েছেন তো?
ঠিক আছে, খুশি হয়েছে মায়া
আচ্ছা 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 ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি।
তো করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।